তার কথা মতোই তার দু চোখে লেগে থাকা ভয়ের ছাপ আমার নজর এড়ালো না। পেছনে চেয়ে দেখলাম দরজার কাঠের পাল্লা দুটো বন্ধ না, ভেজানো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমি শারমিন আক্তার আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে প্রতাপগড়ের বৌরানী গল্পটির আরও একটি নতুন পর্ব নিয়ে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে আমার পাশেই থাকুন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমার সকল নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আর যারা ইতিমধ্যে ফলো এবং সাবস্ক্রাইব করেই ফেলেছে তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো চলুন আর বেশি কথা না বলে প্রতাপগড়ের বৌরানী পর্ব-৩৫ শুরু করি। আমার কথায় স্বামী প্রথমটায় একেবারেই রাজি হতে পারেননি, কিন্তু আমার একমুখী জেদের কাছে তাকে শেষমেশ নতি স্বীকার করতেই হয়। ক্রমেই রাত বাড়তে থাকে। দ্বাদশীর ক্ষয়ে আসা চাঁদের আলো ক্ষীণ থেকে ক্ষীণতর হতে থাকে। বাইরের বাগান আর জঙ্গল সংলগ্ন ঝোপে ঝাড়ে ঝিঁঝি পোকার দল সার বেঁধে অনবরত ডেকে চলেছিল এতক্ষণ। ধীরে ধীরে তাদের কলতান বন্ধ হয়ে আসছে। রাতের প্রকৃতি ক্রমশ শান্ত, নীরব, নির্জীব হয়ে আসছে। আর সেই নীরবতার মাঝে এই প্রতাপগড়ের রাজবাড়ি যেন কোনো বহির্বিশ্বের প্রতিকৃতি রূপে স্থানুর মতো দাঁড়িয়ে আছে। রাত যেন এই রাজবাড়ির চেহারা, চরিত্র সবই আমূল বদলে দেয়। বাড়ির রন্ধ্রে রন্ধ্রে জেগে ওঠে আদিম পৈশাচিক নারকীয়তা। উন্মুক্ত বাতায়নের সামনে দাঁড়িয়ে আনমনে বাইরের অন্ধকারাচ্ছন্ন জগতের দিকে চেয়েছিলাম। হঠাৎ কাঁধে কারোর আঙ্গুলি স্পর্শ পেয়ে পিছনে ফিরে দেখি স্বামী দাঁড়িয়ে আছেন। মুখে তার অনাবিল স্মিত হাসি। এই হাসি দেখে কে বলবে যে এই মানুষটার ভেতরেই একটা অন্যত্র রক্তলোভী পিশাচ বাস করে। আমি তার দিকে তাকাতেই তিনি বলে ওঠেন, চলে তো এলাম হৈম, কিন্তু যদি কিছু একটা অমঙ্গল ঘটে যায় তখন কি হবে? তার কথা মতোই তার দু চোখে লেগে থাকা ভয়ের ছাপ আমার নজর এড়ালো না। পেছনে চেয়ে দেখলাম দরজার কাঠের পাল্লা দুটো বন্ধ না, ভেজানো। বুঝলাম মনে এখনো অশেষ সংশয় তার। তাকে ছাড়িয়ে সোজা এগিয়ে গেলাম দরজার কাছে। দুহাতে পাল্লা দুটো ভালো করে লাগিয়ে ভেতর থেকে বড় কাঠের আলগাটা লাগিয়ে দিলাম। আমার কাণ্ড দেখে স্বামী বললেন, কি দরকার ওটা লাগাবার, অন্তত একটা পথ তো রাখো। ভ্রু কুঞ্চিত করে গলায় ঈষৎ রাগ ঝরিয়ে বিস্ময়ের সুরে তাকে বললাম, বিবাহিত দম্পতি উন্মুক্ত কক্ষে থাকবে কি প্রকারে বলবেন? আমাদের বাস্তবিক স্বরূপ যাই হোক না কেন, সবার আগে তো আমরা পতিপত্নী নাকি? আর আমি তো আগেই বলেছি, আর কোনো পলায়ন নয়, যা হবে দুজনে একত্রে তার সম্মুখীন হব। এতটা বলেই তার প্রসারিত হাতে নিজের হাত রাখলাম।
তিনি আমাকে নিজের কাছে টেনে নিলেন। আমি তার দুই শান্ত চোখে চোখ রাখি। সেখানে তখন অগাধ অসীম ভালোবাসা আর সেই ভালোবাসাকে হারাবার ভীতি মিলেমিশে একাকার হয়ে আছে। তার প্রশস্ত বুকে মাথা রাখলাম। হৃৎপিণ্ডের গতি সেখানে সাধারণ মানুষের তুলনায় শত গুণ দ্রুত, কিন্তু সেই দ্রুত তালের মধ্যেই এক মধুর সুর খুঁজে পেলাম। নিজের মনেই শপথ নিলাম, এই সুর আমি কখনো বন্ধ হতে দিব না। এমন শপথ নিও না হৈম, এ শপথ কারো মঙ্গল করবে না। তোমার ভালোর জন্য, জগতের ভালোর জন্য আমার হৃৎপিণ্ডের গতি বন্ধ হতেই হবে। চমকে উঠলাম তার কথায়, কিন্তু পরক্ষণেই অনুভব করলাম নিজের ভুল। আমি যে ভুলেই গেছিলাম, অনুচ্চারিত মনের গভীরে থাকা কথাগুলো আমার স্বামী শুনতে পায়। মাথা নাড়িয়ে বললাম, হৈম যা শপথ নেয় তা পুরো করেই ছাড়ে। এমন কোনো রাস্তা নিশ্চয়ই আছে যা দিয়ে আপনি অক্ষত থেকেও জগতের কোনো অমঙ্গল হবে না। শুধু সেই পথটুকু আমায় বের করতে হবে। অনেক চেষ্টা করেও বুক ভাঙা দীর্ঘশ্বাসটা স্বামী আমার থেকে লুকোতে পারলেন না। বুঝলাম মুখে মানা করলেও তিনিও চান এমন কোনো উপায় বের হোক যা দিয়ে দুজনের মিলন চিরস্থায়ী হতে পারে। মনে মনে সংকল্পটা আরও দৃঢ় হয়ে উঠল। মুখে বললাম, রাত অনেক হলো, এবারে শুয়ে পড়ুন দেখি। বিছানায় শুতে গিয়েও থমকে দাঁড়ালেন স্বামী। আমার দিকে ফিরে বললেন, নিজের দানবীয় স্বরূপকে আমি নিজেও ভয় পাই হৈম। সে রূপে আমার নিজের উপর নিজের কোনো আয়ত্ত থাকে না। হৈম, এটা কাছে রাখো। যদি কোনোভাবে আমি তোমার ক্ষতি করতে চাই, তবে দ্বিতীয় চিন্তা না করে আমার হৃৎপিণ্ড বরাবর বুকের বাঁ দিক ঘেঁষে বসিয়ে দিও। এই বলেই স্বামী আমার হাতে একটা ছোট্ট ছুরির মতো জিনিস ধরিয়ে দিল। খুব সামান্য দেখতে, একটা ক্ষুদ্র ছুরি হলেও এর মধ্যে একটা বিশেষত্ব রয়েছে, আর সেটা এর ধারালো ফলায়। খুব কাছ থেকে ভালো করে দেখলে বোঝা যায় ফলার গায়ে কিছু খোদাই করে লেখা আছে। তবে ছুরিটা এতটাই ছোট যে সঠিক কি লেখা রয়েছে তা বোঝার উপায় নেই। তবে একটা জিনিস লক্ষণীয়, ছুরিটা আমার হাতে আসতেই ওর থেকে একটা উজ্জ্বল দ্যুতি বেরোনো শুরু হয়েছে। অবাক বিস্ময়ে হাতের দিকেই তাকিয়েছিলাম। স্বামী এবারে ছুরিটার একটা বিশেষ স্থানের দিকে অঙ্গুলি নির্দেশ করে আমাকে বললেন, এই স্থানে চাপ পড়লে এর আকার 3 গুণ বৃদ্ধি পাবে ও এটি একটি তরবারিতে পরিণত হবে। তার কথা শুনে নির্দিষ্ট স্থানে একটু হালকা চাপ দিতে সত্যি সেই সূক্ষ্ম ছুরি এক তীক্ষ্ণ ফলাযুক্ত শানিত তরবারিতে পরিণত হলো, আর সেই সঙ্গে এর গায়ে গ্রথিত লেখাগুলি আমার কাছে সুস্পষ্ট হয়ে উঠল।
দেখলাম হালকা সাদাটে রূপলি ধাতুর উপর টকটকে লাল রক্ত এর কিছু দিয়ে একদিক খোদাই করা আছে গায়ত্রী মন্ত্র, আর অন্যদিকে ভাগর্ব মন্ত্র। বিস্মিত কণ্ঠে স্বামীকে জিজ্ঞেস করতেই যাব সে এই অস্ত্র তিনি কোথায় পেলেন, তার আগেই তিনি স্বয়ং উত্তর দিলেন, প্রতাপগড়ের জমিদার বংশের অন্তিম পুরুষ রাজেশ্বর রায় চৌধুরীর অস্থি দ্বারা নির্মিত হয়েছে এই তরবারি। আমার জন্মের মুহূর্তে বাসন্তী তাকে পেছন থেকে আঘাত করে হত্যা করলেও তার দেহকে বিনাশ করতে পারেনি। কোনো এক গোপন দৈবী মন্ত্রবলে তার মরদেহ হাওয়ায় ভাসমান হয়, আর সেই অবস্থাতেই ধীরে ধীরে রক্ত, মাংস আর চর্ম গলিত হয়ে এই তরবারির আকৃতি নেয়। সে সময় দৈবী বাণীও ধ্বনিত হয়ে জানিয়ে দেয় কোন উদ্দেশ্যে এই তরবারি নির্মিত হয়েছে। বাসন্তী, এমনকি আমি নিজেও বহুবার একে ধ্বংস করতে চেয়েছি, কিন্তু পারিনি। শেষ পর্যন্ত নিজের জন্য ধার্য করা মারণাস্ত্রকে নিজের কাছেই গচ্ছিত রেখে দিলাম। আজ এর ধারককে পেয়ে গেছি, তাই তার হাতেই একে তুলে দিলাম। তরবারিটিকে পুনরায় আগের মতোই তার ক্ষুদ্র স্বরূপে ফিরিয়ে এনে বললাম, একে ব্যবহারের প্রয়োজন যাতে না পড়ে সেটাই আমি দেখব। স্বামী কিছু বললেন না ঠিকই, কিন্তু তার মুখ ফুটে ওঠা অব্যক্ত বেদনা আমার চোখ এড়োল না। এরপর আর দুজনের কোনো কথা হয়নি। দেখতে দেখতে রাত্রি ত্রিপ্রহর পেরিয়ে গেল। এবার একটু নিদ্রা প্রয়োজন। সেই মতো স্বামীর পাশেই শ্বেতশুভ্র বিছানার এক কোণায় শুয়ে পড়লাম। কিন্তু শুলেই তো হবে না, প্রসন্ন নিদ্রা দেবীর দুচোখে আগমনেরও তো প্রয়োজন আছে। আজ সেই সকাল থেকে একসাথে এক রহস্য উন্মোচনে আছি, আর এত ঘটনার সম্মুখীন হতে হয়েছে যে দেহের প্রতি শিরা, ধমনী ও স্নায়ুতে এখনও উত্তেজনার পাড়া তুঙ্গে উঠে রয়েছে। দু চোখ বুজে বেশ খানিকক্ষণ এপাশ ওপাশ করে এক সময় একটু তন্দ্রার মতো এসেছিল যেন। হঠাৎ কেন জানি না ভীষণ অস্বস্তি বোধ করতে লাগলাম। একটা চাপা গঙ্গানির শব্দ খুব কাছ থেকে শুনতে পেলাম যেন। পাশ ফিরতেই দেখি স্বামী উঠে বসে গেছেন। তার শরীরের প্রতিটি পেশি যেন ফুলে ফেপে ফেটে ওঠার উপক্রম হয়েছে। উন্মুক্ত শরীরের উপরিভাগে সবজে আঁশ জাতীয় আবরণ তৈরি হচ্ছে। পিঠের দিকে শিরদাঁড়াটা উঁচু হয়ে চামড়ার আবরণে ছিঁড়ে বেরিয়ে আসছে ক্রমশ। হাত পা সহ গোটা শরীর আকৃতিকে দ্বিগুণ হয়ে চলেছে। সভয়ে তার আঁশযুক্ত পিঠে হাত রেখে মৃদু স্বরে ডাকলাম, শুনছেন? আমার কণ্ঠ শুনে স্বামী খুব ধীরে ধীরে মুখ ফেরালেন। দেখলাম তার মানবরূপ ধীরে ধীরে পরিবর্তিত হয়ে ছাগল আর কুকুরের মেলবন্ধনে তৈরি এক ভয়াল দর্শন রূপ নিচ্ছে। সেই মুখের সব ভয়াবহতা যেন ওর দু চোখে নিবদ্ধ। সেই হলদে সবুজ রঙা চোখ দুটোতে যেন মৃত্যু শীতল হিংস্রতা। বুঝলাম আমার পরীক্ষার সময় আসন্ন।